আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করে দেখাবো হোমমেড প্যাটিস। বাসায় কীভাবে খুব সহজে আপনি বেকারি স্টাইলে প্যাটিস তৈরি করতে পারেন, এরকমই একটি রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, তাহলে সবাই দেখতে সুবিধা হবে। চলুন মূল রেসিপিতে। আমি এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। প্যাটিসটা একটু চেষ্টা করবেন ময়দা দিয়ে তৈরি করতে, ময়দা দিয়ে তৈরি করলে একটু ভালো হয়। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ, আপনার যতটুকু লবণ লাগবে ততটুকু লবণ দিবেন। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল, সয়াবিন তেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। হাত দিয়ে অবশ্যই তেলটাকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু হার্ড হবে, একটু শক্ত ডোটা হবে। দেখুন একটু হার্ড হবে, কিন্তু পরে এটা সফট হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন ডোটা, প্যাটিসের ডোটা একটু হার্ড হয়। এবার এই প্যাটিসটা যেহেতু আমি বলেছি বেকারি স্টাইলে তৈরি করব, বেকারিতে বাটার দেওয়া হয় না, বেকারিতে ডালডা দিয়ে তৈরি করা হয়। আমিও আপনাদের সাথে আজকে ডালডা দিয়েই প্যাটিসটা শেয়ার করব। দেখুন আমি এখানে ডালডা নিয়ে নিলাম। আপনি যতটুকু ময়দা নেবেন তার অর্ধেকটা ডালডা নিতে হবে। আমি এখানে দেড়শো গ্রাম ডালডা নিলাম, ময়দাটা তিনশো গ্রাম, ডালডাটা দেড়শো গ্রাম। আর ডালটাটাকে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে সফট করে নিয়েছি, আপনারা দেখেছেন। দেখুন এবার আমি রুটিটাকে তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু বড় করে তৈরি করে নিতে হবে। দেখুন আমি রুটিটা তৈরি করে নিলাম। এবার আমি ডালডাটা এখানে দিয়ে দিচ্ছি। ডালডাটাকে একটু সফট করে নিলে ভালো হবে, ডালডাটা একটু হার্ড থাকে। এবার এটাকে এখানে বসিয়ে নেব। দেখুন এবার চারপাশ থেকে এভাবে টেনে টেনে এটাকে মাঝখানে দিয়ে দেব। একদম টেনে টেনে দিতে হবে যেন এর ভিতরে কোনো বাতাস না থাকে। বাতাস থাকলে কিন্তু পরবর্তীতে রুটিটা ফেটে যাবে। একদম টেনে ভালো করে এটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন চারপাশটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি আবার বেলে নেব। একটু আলতো হাতে বেলতে হবে। আমি একটু টেনে দেখাচ্ছি সেজন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছে। একটু আস্তে আস্তে করে এটাকে বেলে নেবেন যেন ডালটাটা সব দিকে ভালো করে বসে যায়।
দেখুন এবার আবার টেনে এভাবে আমরা যেভাবে পরোটার ভাঁজ করি ওভাবে ভাঁজ দিয়ে নিলাম। দুপাশ থেকে টেনে পরোটার ভাঁজের মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন এভাবে টেনে আবার এদিক থেকে ভাঁজ দিয়ে নিলাম। এবার এটাকে আমি রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখুন এটা অনেকটা সফট হয়ে গেছে। এটাকে আবার একটু আস্তে আস্তে করে বেলে নিতে হবে, একদম চেপে বেলতে যাবেন না, একটু আস্তে আস্তে আলতো হাতে এটাকে এভাবে চারপাশে বেলে নিতে হবে। দেখুন আমি বেলে নিচ্ছি, আমার বেলাটা হয়ে গেছে। আবারও ঠিক একইভাবে আমি পরোটার মতো করে ভাঁজ দিয়ে রাখ ভাঁজ দিয়ে নিচ্ছি। প্যাটিসটা তৈরি করতে, শীটটা তৈরি করতে একটু সময় লাগে। আপনি একটু সময় করে প্যাটিসের শীটটা তৈরি করে নিলে এটাকে আপনি ফ্রোজেন করে রেখে দিলেও শীটটা তাহলে যে কোনো মুহূর্তে তৈরি করতে পারবেন। আমি আবারও এটাকে তিরিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেব। এ ফাঁকে আমি ভিতরের জন্য ফুডটা রেডি করে নিচ্ছি। দেখুন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। চিকেনটাকে আমি আগে আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আদা রসুন আর লবণ দিয়ে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া হাফ চা চামচ করে লাল মরিচের গুঁড়া। সবগুলো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে এর সাথে আমি পানি দিব। পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে দেখুন আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমি এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এটা একটা আঠালোর হবে দেখুন, আর খেতেও ভালো লাগবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে। আপনারা চাইলে এর সাথে চিনিও দিতে পারেন। আমার ফুডটা রেডি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। তিরিশ মিনিট পর দেখুন এটা আবারও অনেকটা সফট হয়ে গেছে। এবার এটা প্যাটিস তৈরি করার জন্য সম্পূর্ণ রেডি। দেখুন আমি কেটে আপনাদেরকে একটু দেখাচ্ছি মাঝখান দিয়ে। দেখুন মাঝখান দিয়ে কতগুলো লেয়ার পড়ে গেছে। ঠিক প্যাটিসে এরকমই লেয়ার পড়বে। এবার আমি অর্ধেকটা আপনাদেরকে অর্ধেকটা দিয়ে প্যাটিস তৈরি করে দেখাবো। দেখুন একটু আলতো হাতে এভাবে বেলে নেবেন, একদম চেপে চেপে বেলবেন না, তাহলে এটার প্যাটিসের লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন আমি বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার চার পাঁচটা কেটে নিচ্ছি। ছুরি দিয়ে এভাবে চার পাঁচটা কেটে নেব। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও কেটে নিতে পারেন, পিৎজা কাটার দিয়েও। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন সমান করে, চেষ্টা করবেন সমান করে ভাগ করতে। দেখুন এবার এর মাঝখান বরাবর আমি দিয়ে দিলাম একটু ফুর আর একটু পানি দিয়ে এটাকে এভাবে ভিজিয়ে নিয়ে চাপ দিলে এটা মুখটা বন্ধ হয়ে যাবে। হয়ে গেল। দেখুন এভাবে আমি সবগুলো প্যাটিস তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আরেকটাও একদম সহজ। এটা মাঝখানে দিয়ে দেখুন একটু চেপে বসে একটু চাপ দিয়ে পানি দিয়ে এভাবে চাপ দিলে রেডি হয়ে যাবে। যেহেতু আমরা চুলায় তৈরি করব, উপরে কালার আসবে না, সেজন্য আমি উপর দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা দিলে উপরে সুন্দর কালার চলে আসবে। অবশ্যই কালারটা চাইলে এই ডিমটা দিতে হবে, আর যদি আপনি মনে করেন যে কালারের প্রয়োজন নাই তাহলে ডিমটা বাদ দিলেই হবে। ডিমটা আপনি চাইলে দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল। যদি কালারটা চান তাহলে ডিমটা অবশ্যই দিতে হবে, তা না হলে উপরে কালার আসবে না। আর যদি আপনি ওভেনে তৈরি করেন তাহলে এমনিতে কালার চলে আসবে, আপনাকে আর ডিম দিতে হবে না। দেখুন আমি সামান্য উপরে একটু তিল দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর দেখানোর জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি চুলায় এই পাতিলটা আগেই ফ্রি হিট করে নিলাম দশ মিনিট। অবশ্যই এটাকে আগে ফ্রি হিট করে নেবেন। এরপর এটাকে বসিয়ে দিলাম লো মিডিয়াম আছে তিরিশ মিনিটের জন্য। দেখুন তিরিশ মিনিট পরে আমার হয়ে গেছে। আমি ওদিকে একটু টেনে দেখালাম, দেখুন ভিডিওটা অনেক লং হচ্ছে দেখে। প্যাটিসটা রেডি হয়ে গেছে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। দুপাশে একটু দেখে নিন, এ পাশটা ও পাশটা দুটোই সুন্দর করে হয়ে গেছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন ভেতরটাও অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।